বাংলাদেশ ভূখণ্ডে ক্রমশই বাড়ছে মার্কিন উপস্থিতি। তারই অংশ হিসেবে এবার বাংলাদেশের জলসীমায় নোঙর করেছে আমেরিকান যুদ্ধজাহাজ USS Fitzgerald. ৮ অক্টোবর ৩ দিনের সৌজন্য সফরে চট্টগ্রাম বন্দরে পৌঁছায় জাহাজটি। এ তথ্য নিশ্চিত করেছে আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর। এক বিজ্ঞপ্তিতে আইএসপিআর জানায়, ৩ দিনের শুভেচ্ছা সফরে যুক্তরাষ্ট্র নৌবাহিনীর জাহাজ USS Fitzgerald ৮ অক্টোবর বুধবার বাংলাদেশের জলসীমায় এসে পৌঁছায়। এ সময় বাংলাদেশ নৌবাহিনীর জাহাজ বানৌজা আবু ওবায়দা সফরকারী জাহাজটিকে অভ্যর্থনা জানায়। আইএসপিআর আরও জানায়, সফরকারী জাহাজের কর্মকর্তাদের সঙ্গে বাংলাদেশ নৌবাহিনীর কর্মকর্তারা পারস্পরিক শুভেচ্ছা বিনিময় করেন। এই সফরের মাধ্যমে দুই দেশের নৌবাহিনীর সদস্যরা পেশাগত জ্ঞান, অভিজ্ঞতা ও দক্ষতা বিনিময়ের সুযোগ পাবেন। পারস্পরিক কার্যক্রম ও পেশাগত উৎকর্ষ প্রত্যক্ষভাবে পর্যবেক্ষণ করার মাধ্যমে উভয় দেশের নৌ সদস্যদের মধ্যে পারস্পরিক বোঝাপড়ার সমন্বয় ঘটবে। এর ফলে নৌবাহিনী দ্বয়ের মধ্যে অভিজ্ঞতা ও দক্ষতা বিনিময়ের একটি কার্যকর প্ল্যাটফর্ম সৃষ্টি হবে। সেই সাথে উন্নত বিশ্বের নৌ প্রযুক্তির সঙ্গে তাল মিলিয়ে বাংলাদেশ নৌবাহিনীর উৎকর্ষ সাধন বেগবান হবে। সফরকালে বাংলাদেশে অবস্থিত মার্কিন দূতাবাসের প্রতিনিধিরাও উপস্থিত ছিলেন।